Hello everyone, welcome to another new vlog. আজকের ভ্লগটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং। আজকে আমাদের একটা বিয়ে বাড়িতে মেহেন্দির নিমন্ত্রণ, আমার ননদেরই বিয়ে, সেখানে আমরা মেহেন্দিতে সবাই মিলে যাব। আজকে আমি পরে নিয়েছি আমার প্রি ওয়েডিং শ্যুটের একটা জামা। আমি প্রি ওয়েডিংয়ের সময় এই ড্রেসটা পরেছিলাম, খুব পছন্দের একটা ড্রেস। তো তারপরে তো আর পরা হয়নি, সেটাই আজকে আমি মেহেন্দিতে পরার জন্য ঠিক করেছি। এখানে কানের পরে নিচ্ছি, তার সাথে একটা মঙ্গলসূত্র আর একটা টিকলিও আমি এর সাথে পেয়ার আপ করেছিলাম। টিকলিটা যদিও আমি ওখানে গিয়ে পরে নিয়েছি, এখান থেকে আমাদের যেহেতু সুভাষগঞ্জ যাওয়ার ব্যাপার ছিল, তাই এখান থেকে একদম চাদর মুড়ি দিয়ে ওখানে পৌঁছে দেন সব সাজগোজ আবার ঠিক করে নিয়েছিলাম। এখানে ওড়নাটা আমি এর সাথে পেয়ার আপ করে নিলাম। আমার এই ড্রেসটা সত্যি কথা বলতে খুব পছন্দের একটা ড্রেস। অনেক দিন পর এই ড্রেসটা আমি পরার সুযোগ পেলাম, কোনো সেরকম অকেশান পাচ্ছিলাম না। যাই হোক, ফাইনালি ননদের বিয়ের মেহেন্দির অনুষ্ঠানে এই ড্রেসটা আমি পরে ফেলেছি। সেদিনের মেকআপটা আমি খুব হালকার মধ্যেই রেখেছিলাম, খুব একটা বেশি মেকআপ করিনি। কিছু কিছু সময় হালকা সাজটাও খুব সুন্দর লাগে। এখানে কানেরটার সাথে আমি টিকলিটা পেয়ার আপ করার পর লুকটা একদম আলাদাই লাগছিল। যাই হোক, এখানে তোমরা অবশ্যই জানিও আমাকে সম্পূর্ণ লুকটাতে কেমন লাগছে। আমার তো স্পেশালি এই ড্রেসটা যখনই পরি আমার খুব ভালো লাগে। আজকের অনুষ্ঠানে আমাদের চারজনেরই ইনভাইট ছিল, মানে আমার শ্বশুর শাশুড়ি আর আমার হাজব্যান্ড আর আমি। আমার শ্বশুর শাশুড়ি সেখানে আগেই পৌঁছে যায়, আমি আর আমার হাজব্যান্ড একটু পরে ওখানে পৌঁছাই। সো অনেকক্ষণ বকবক করার পর এবার আমাদের বেরিয়ে পড়ার পালা। তো চলো ওখানে গিয়েই বাকি সব কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। সো আমরা চলে এসেছি আমার ননদের এখানে। এই হচ্ছে আমার ননদ যার বিয়ে, আর এখানে বাকি সবাই বসে আছে। এখনও আমাদের মেহেন্দির অনুষ্ঠান শুরু হয়নি। এখানে আমার শ্বশুর শাশুড়ি আর বাকি এখানে আমার এক মামা শ্বশুর, পাশে মামি বসে আছে। বেনারস থেকে এসছে মামা আর মামি। এইদিকে মামি বসে আছে, মামিও হাই করে দিল। আর এদিকে দেখো একটা পুচকি, সে খুব মিষ্টি করে ডান্স করছে। আমার ওর ডান্সটা আবার একটু ক্যাপচার করে নিতে ইচ্ছা হলো, তাই একটু ভিডিও করে নিলাম। এখানে সবাই মোটামুটি জমায়েত হয়ে গেছে। এখানে এখনই ডান্স শুরু হবে এক এক করে। এখানে মামা মামিরা সব বসে আছে। যাই হোক, এবার চলো ডেকোরেশনটা দেখাই। এই হচ্ছে ডেকোরেশন, ওপেন প্যান্ডেল করা হয়েছে মাঠের উপরে, খুব সুন্দর করে সবটা সাজানো। বিয়ে, হলুদ কোটা সব কিছু এই প্যান্ডেলেই হবে।
ডান্স হবে তো আজকে তোমার?
না না, আমি নিজে ডান্স করবো না ওইভাবে।
কেন?
Solo performance. না না।
করবে না?
তো সবাই মিলে একসাথে ওইটাই।
আচ্ছা আচ্ছা।
এখানে বেশ জোরদার নাচানাচি স্টার্ট হয়ে গেছে, কনেও নাচছে, খুব মজা হচ্ছিলো, দেখতেও ভালো লাগছিলো। আমি সবার ভিডিও ক্যাপচার করছিলাম।
ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ।
আর এখানে আমি নিজেরও একটু ভিডিও করে নিচ্ছিলাম, বেশ ভালো লাগছিলো। সবাই এখানে খুব নাচানাচি চলছে।
अभी तो पार्टी शुरू हुई है।
এদিকে সবার খুব উত্তাল নাচ চলছে, আর ওদিকে আমার ননদিনী সে মেহেন্দি পড়ছে, মেহেন্দির ছবি তুলছে, অলমোস্ট পড়া হয়ে গেছে। যাই হোক, এরপরে ভাংড়া নাচ হচ্ছিল, সেটাও আমি ক্যাপচার করার চেষ্টা করেছি। এদিকে ভাংড়ার নাচ একদম জমে উঠেছে, সবাই খুব এনজয় করছিল। ওদিকে আমার ননদিনী দূর থেকেই দেখছে। ফাইনালি অনেক নাচ গান হই হুল্লোড় করার পর এবার বাড়ি ফেরার পালা। আমি এখানে সোয়েটার গায়ে দিয়ে নিয়েছি, যথেষ্টই ঠান্ডা লাগছিল। যদিও সেদিন আমরা গাড়ি করেই ফিরেছিলাম, আমাদেরকে ফোর হুইলারে করে পৌঁছে দেওয়া হয়েছিল। আমরা সেখান থেকে মোটামুটি নটার মধ্যে বেরিয়ে পড়েছিলাম, যেহেতু অনেকটা রাস্তা আবার ফিরতে হবে, আবার পরের দিন আসার ব্যাপার ছিল। এখানে আমাদের গাড়ি চলে এসছে। এখানে এখানে খুব সুন্দর একটা মন্দির আছে, সেটাই আমি একটু ক্যাপচার করে নিচ্ছিলাম, মায়ের মন্দির। যাই হোক, এই হচ্ছে বিয়েবাড়ির সমস্ত ডেকোরেশন। কালকে এখানেই বিয়ে হতে চলেছে। বিয়ের ব্লগ খুব শিগগিরই আসতে চলেছে। আমি প্রতিদিনই অল্প অল্প করে ব্লগ করেছি। আমাদের এই বিয়েবাড়িটা ছিল পনেরোই ডিসেম্বর, মানে এই বছরের শেষ বিয়ে। বিয়েতে অনেক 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 আনন্দ করেছি, অনেক মজা হয়েছে, সেগুলো তোমরা আস্তে আস্তে করে ভিডিওতে দেখতে পাবে। খুব শিগগিরই আমি চেষ্টা করব সমস্ত ভিডিওগুলো এডিট করে পোস্ট করে দেওয়ার। সো আমরা বাড়ি পৌঁছে গেছি। যাই হোক, আজকের ভিডিওটা আমি এই অবধিই রাখছি। আজকে মেহেন্দির অনুষ্ঠানটাতে খুব আনন্দ হলো। এরপর বিয়ে, বাসি বিয়ে, বৌভাত সব কিছুরই ভ্লগ তোমরা খুব শিগগিরই দেখতে পাচ্ছ। যাই হোক, আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। দেখা হচ্ছে অন্য আরেকটি মিনি ভ্লগে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।